নমস্কার, আমি রুম্পা, চলে এলাম প্রতিদিনের মতো আজও আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের মধ্যে শেয়ার করব মাছের একটি রেসিপি, সেটা হচ্ছে ভেটকি মাছ। ভেটকি মাছ বলতেই আমাদের মাথায় প্রথমেই চলে আসে bhetki paturi, কিন্তু আজ bhetki paturi নয়, আমি আজ ভেটকি মাছের ঝোল তৈরি করব। খুবই কম তেল মশলা দিয়ে, আলু দিয়ে আমি আজকে এই ভেটকি মাছের ঝোলটা রান্না করব। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকে যেও। তাহলে কথা না বাড়িয়ে চলো চলে যাই মূল রেসিপিতে। সবার প্রথমে আমি ভেটকি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো, এই যে আমি এখানে 5 পিস ভেটকি মাছ নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমি মাছগুলোর মধ্যে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেবো। আর আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কেননা আজকাল আঁশবিহীন মাছ না, যে কোনো মাছেই কিন্তু কড়ার মধ্যে যখনই দেওয়া হয় তেলে মাছ ফুটতে শুরু করে দেয়। এই জন্য একটু তেল মাখিয়ে নিলে একটু কম ফুটবে, গায়ে তেলটা ছিটে আসার সম্ভাবনা কম থাকবে। এই জন্য আমি একটু তেল মাখিয়ে নিলাম। এইভাবে আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছে কিন্তু আমার নুন তেল হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য দেখো কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তোমরাও কিন্তু রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু মানে রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তা দেখো তেল গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কি হবে, তাহলে মাছটা ভাজার সময় লেগে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। তেল আমার বেশ গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা করে নেব মাছের জন্য। তার জন্য দেখো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে 5 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেবো। তার জন্য আমি মিক্সিং জারের মধ্যে এটা ট্রান্সফার করে নিয়ে নিলাম। এবার আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো মাছও আমার ভাজা হয়ে গেছে। মাছ আমি খুব বেশি কড়া করে ভাজিনি, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এদিকে আমার মশলাটাও কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুটাকে ভেজে তুলে নেব। এখানে আমি দেখো দুটো আলু নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি আলুগুলোকে। এবার আমি আলুগুলো ভেজে তুলে নেব।
দেখো আলু আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা 2 সেকেন্ড একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, যেটা আমি বেটেছি পেঁয়াজ, রসুন আর পাকা কাঁচা লঙ্কা। এখানে আমি 5টা লঙ্কা দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো, মানে তোমাদের পছন্দ মতো ঝালটা দেবে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আর রসুন, এই লঙ্কাটা আমি প্রথমে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজ রসুনটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এর থেকে কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেখো এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি একটু কালারের জন্য, এটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এতটুকু লবণ দিলাম। আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব, তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। দেখো মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি জলটা দেখো আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আজকে ভেটকি মাছের ঝোল করছি, তাই জলটা একটু বেশি দেবো। ব্যাস এতটুকুই জল দেবো আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে দেবো। এই যে আলু আর মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা এইভাবে একবার বাড়িতে অবশ্যই রান্না করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো হয় গরম গরম ভাতের সঙ্গে। দেখো চাপাটা উঠিয়ে নিচ্ছি। ভেটকি মাছের ঝোল কিন্তু আমার হয়ে গেছে। এই এতটুকু ঝোল আমি রাখবো। দেখো যতটা জল দিয়েছিলাম তার কিছুটা কিন্তু টেনে গেছে, এইটুকুনি ঝোল আমি রাখবো। আর আলুও দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কারণ আগেই আমি ভালো করে আলুটা ভেজে নিয়েছিলাম। এবার আমি ওপর থেকে দেবো ধনে পাতা কুচি। তোমরা চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এখানে ধনে পাতা কুচি দিচ্ছি।
আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, ভেটকি মাছটা ধোয়ার আগে কিন্তু একটু পাতিলেবুর রস মাখিয়ে নিয়ে ধুয়ে নিলে কিন্তু ভেটকি মাছের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু অনেকটাই চলে যায়। আমিও আজকে তাই করেছি, পাতিলেবুর রস মাখিয়ে নিয়ে আমি কিন্তু মাছটা ধুয়েছি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, ভেটকি মাছের ঝাল, তেল ঝাল রেসিপিটা কিন্তু, ঝোল রেসিপিটা কিন্তু একদম আমার রেডি। আমি কিন্তু একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। এই সাধারণ রেসিপিটি কিন্তু কখনো কখনো অসাধারণ হয়ে ওঠে। তা তোমাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই আমি যেভাবে বানালাম একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।